আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ একটা বিয়ের দাওয়াত ছিল, সেই বিয়ের দাওয়াত খেতে গিয়েছিলাম। আর বিয়ের দাওয়াতে কী কী খেলাম আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে পাবেন, তাই ভিডিওটিতে পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমে প্লেট দিয়ে দিছিল, আর এক চাচা আসলো। চাচা আসলে প্রথমে আমাকে ভাত দিল, আমি ভাত নিলাম। এরপরে একটা ওয়ান টাইম গ্লাস দিছিল, গ্লাসটা রেখে দিলাম। একটু পরে চাচা ডাল দিল এবং ডালটা অনেক মজা ছিল, তাই ডাল দিয়ে খেলাম। ডাল দিয়ে তৃপ্তি সহকারেই খেলাম। ডাল দিয়ে খাওয়ার পর একটু পরে দেখি সালাদ আসলো এবং সালাদ এবং এক চাচাকে বললাম সালাদ একটু বেশি করে দিবেন, কিন্তু সালাদ এক পিস লেবু আর দুটা শসা দিয়ে চলে গেল। এবং পরবর্তীতে নিয়েছিলাম সালাদ, ভিডিওটা শেষে দেখতে পাবেন। এরপর লেবু চেপে ভাত নিলাম আর একটু। ভাত নেওয়ার পরে আমি গরু গোস্ত বেশি খাই না, এর জন্য প্রথমে মুরগির মাংস নিয়েছিলাম। এরপরে বললাম চাচাকে বললাম যে চাচা মুরগির মাংস দিয়েছেন, একটু গ্রেভি দেন। এখন সে একটু মুরগির মাংস গ্রেভি বলতে একটু ঝোল দিল। আসলে বিয়েবাড়ির খাওয়ার মজা এটা অন্যরকম, এবং সবার সামনে খাওয়া তো, এবং বিয়েবাড়ির আসলেই ভাত, ডাল, মুরগির মাংস, সালাদ সব কিছুই মানে খুবই টেস্টি ছিল। এখন আমি মুরগির মাংস দিয়েই ভাত খেলাম। এবং আমার পাশে যারা ছিল আমার ভিডিও করা দেখে সবাই হাসছিল। আমার খালাতো বোন বিশেষ করে বেশি নার্ভাস হয়ে গেছিলো যে কে কিছু বলে, কে আসলে কিছুই বলবে না। আমাদের একটা মানে রিলেটিভসের বাড়িতেই, মানে ঘনিষ্ঠ রিলেটিভসের বাড়িতে গিয়েছিলাম। এখন মুরগির মাংস দিয়ে খাওয়ার পরে অনেক ভালোই লাগলো, কিন্তু আর খেতে পারছিলাম না। তখন এক সাইড করে রেখে দিয়েছিলাম। আবার ভাবলাম যে না খেয়েই ফেলি, পরে আবার খেয়ে নিয়েছিলাম। এখন আমার খাওয়া সম্পূর্ণ শেষ। এখন দেখি চাচা এক চাচা দই নিয়ে আসলো। দইয়ের অপেক্ষা শেষ পাতে তো দই না হলে হয় না, তাই দই নিয়ে আসলো। কি বলবো আপনাদের, দইটা অনেক মজা ছিল এবং দইটাও খেলাম। আমি দই বেশি খাই না, আমাকে অনেকটা দিয়ে ফেলছিল, বাট আমি অল্প একটু খেয়ে রেখে দিয়েছিলাম, আর খাইনি। এবং শেষে তো মাংস দিয়ে, সবাই বলে মাংস দিয়ে দই খেতে নাকি অনেক টেস্ট হয়, তাই মাংস দিয়ে দইটা একটু খেলাম। এখন আমার খাওয়া শেষ। তো ব্লগটা আজ এই পর্যন্ত, মানে খাওয়া দাওয়া নিয়েই ছিল। আপনারা একটু সাপোর্ট করবেন যাতে আমি পরবর্তীতে আরও ভালো ভিডিও ভিডিওগুলো করতে পারি। এবং ভিডিওগুলো আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন আমার ইউটিউব চ্যানেল।